হ্যালো, এটা হচ্ছে সাদা লজ্জাবতী। সাদা লজ্জাবতীর গাছ আমরা পাহাড়ি এক জায়গায় বেড়াইতে আইছি, এই জায়গায় পাওয়া গেছে। যদি কারো দরকার হয় তাহলে মেসেঞ্জারে লক দিবেন। আমি আবারও বলছি, আমরা পাহাড়ি এক জায়গায় বেড়াতে আইছি, এখানে এসে আমরা এই সাদা লজ্জাবতীর গাছটা দেখতে পাইছি। কাহারও যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে মেসেঞ্জারে লক দিবেন। এই দেখুন, এটা হচ্ছে সাদা লজ্জাবতী। হাত দিলেই, স্পর্শ করলেই গা মরে ওঠে, গা মরে ওঠে। এই যে দেখুন, এই একটা ফুল ছিঁড়লাম। এই দেখুন, ভালো করে দেখুন, সাদা লজ্জাবতীর গাছ চিনবেন কিভাবে? এই সাদা সাদা তার ফুল। যদি কারো শিকড় বা ডাল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি মেসেঞ্জারে নাম্বার দিয়ে দেবো এখন, বা ভিডিওর সাথে নাম্বার দিয়ে দেবো এখন, আপনারা যোগাযোগ করবেন, আমরা এখান থেকে সংগ্রহ করে দেবো এখন। কিন্তু শর্ত প্রযোজ্য, আমি আবারও বলছি, শর্ত প্রযোজ্য।